আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাহাদাত বরণ করা লাগে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী খাব্বাব ইবনে আরাত, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাহাদাতের নজরানা পেশ করা লাগে, যদি আল্লাহর রাজ কায়েম করতে গিয়ে কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করা লাগে, যদি আল্লামা বিশ্ববরণ্য মুফাসসিরে কোরআনের মতো জীবন দেওয়া লাগে, সেই শাহাদাতের ঈদগাহে একত্রিত হওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কিনা? কারা কারা প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখায়।
তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা
হুঁশিয়ার।
হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
ও মুসলমান, ইমানকে আরো মজবুত করা লাগবে, ঠিক কিনা বলে? ঝিমিয়ে গেলে চলবে না, আমাদেরকে ইমান আনয়ন করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবায়ে কেরামদের মতো। আমাদেরকে ইমান আনয়ন করতে হবে আম্বিয়া আলাইহিস সালামদের মতো। আমাদের ইমান তো হচ্ছে নিবু নিবু পর্যায়ে, যার কারণে আমাদের সামনে নাকের ডগায় শত শত অন্যায়। আজকে এক যুবক ভাই বারবার দুঃখ প্রকাশ করে বলছেন, জেনা ব্যভিচার আমাদের সমাজে সয়লাব হয়ে গিয়েছে, কিন্তু সমাজের লোকেরা, ইমানদার মানুষগুলো এটার কোনো প্রতিবাদ করছে না। আজকে আমাদের ইমান মরে গেছে মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, মুসার মতো ইমান হলে রাস্তা চলে সাগর জলে, ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে। ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে, ইব্রাহিমের মতো ইমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে থেকেও দেখবে খুবসুরতে ফুল বাগান। নারে তাকবীর। আজকের যুব সমাজদেরকে আহ্বান করেও, যুবক তুমি তো সেই ইব্রাহিমের উত্তরসূরি। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ঠিক কি না? অযুবক, তোমাকে আহ্বান করি, তুমি তো সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। ও যুবক, তোমাকে আহ্বান করি, তুমি তো সেই মূসা আলাইহিস সালামের উত্তরসূরি। তোমাকে আহ্বান করি, তুমি তো সেই আখেরি পয়গম্বর রহমতুল্লিল আলামিন সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা কলিজার টুকরা যুবক, যেরকম কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আজকের যুবক যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, কারণ মানুষের জীবনের দুইটা তিনটা অবস্থা, দুইটা দুর্বলতার মাঝে একটা শক্তি, সেটা হচ্ছে যৌবনকাল। মানুষ জন্মগ্রহণ করবে দুর্বল অবস্থায়, শিশু অবস্থায়, তখন দুর্বল। আবার বার্ধক্য বয়সে মানুষ দুর্বল হয়ে যায়, ঠিক কিনা বলে? আপনার জীবনের মাহেন্দ্র ক্ষণ হচ্ছে যৌবনকাল। যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। নবীজি এই যুবকদেরকে মোটিভেশন করে এদেরকে এমন সোনালী মানুষে রূপান্তরিত করেছেন, এই যুবকদের মাধ্যমে বদর, উহুদ, খন্দক বাস্তবায়ন করে গোটা পৃথিবীতে ইসলামের সুমহান আদর্শ ছড়িয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সেই ইমান, সে বিশ্বাস, সে আকীদা আমাদের দরকার আছে না নাই? কথা বলার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, আজকের এই কোরআনের ইন্তেজামে, এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। কোরআনের সাথে আমরা সব সময় লেগে থাকব। কোরআনের কাছে আসলেই আমরা যেই নিভু নিভু ইমান, এটাকে আমরা তাজা করতে পারবো। কোরআনের সংস্পর্শে আসলেই ইমান আলোকিত হয়, ইমানের নূর রৌশন বেড়ে যায়, ইমানের পাওয়ার বেড়ে যায়। এটা আমার কথা না, কার কথা বলেন? মহান রব্বুল আলামিন সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় মুমিন তো তা হচ্ছে তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে তাদের ঈমানটা, তাদের অন্তরটা প্রকম্পিত হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর আল্লাহর নাম উচ্চারণের সাথে সাথে ইমানদারদের অন্তরটা প্রকম্পিত হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আপনার ইমান টেস্ট করার কিন্তু একটা মেডিসিন, একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থার্মোমিটার দিয়ে দিয়েছেন। আসলে আপনার অন্তরে ঈমান আছে কিনা, আল্লাহর নাম শুনলে আপনার কাছে মজা লাগে কিনা, ভালো লাগে কিনা, একটু অন্তরটা প্রকম্পিত হয় কিনা, তাহলে বুঝতে হবে যে আপনার মাঝে ঈমান আছে। জোরে কোন আল্লাহু আকবার।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন তাদের সামনে আল্লাহর কালাম তেলাওয়াত হয়, কোরআনের আয়াতগুলো তেলাওয়াত হতে থাকে, আর এই তেলাওয়াতের মাধ্যমে তাদের অন্তরের ঈমানটা বহুগুণ বেড়ে যায়। অনেক অনেক গুণ ঈমান বৃদ্ধি পায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআনের আলোচনা শোনার মাধ্যমে। সুবহানাল্লাহ কোন। তাহলে আমরা যারা এখানে আসছি কি ঠকে গেছি? কথা বলেন, ঠকে গেছি? ইমানের চার্জ, ইমানের বোল্ট তৈরি হবে। এই কোরআনের মাহফিলগুলো এদেশের মুসলমানদের জন্য একটা রহমত, নেয়ামত, যেখান থেকে ইমানের রৌশন বৃদ্ধি পায়, একটা আমলি পরিবেশ তৈরি হয়, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়। জোরে কোন আল্লাহু আকবার। এই তাফসিরুল কোরআন মাহফিলের বদৌলতে এদেশের অসংখ্য অগণিত পথহারা যুবক পথের সন্ধান পায়, ঠিক কিনা? অসংখ্য অগণিত যুবক তারা না বেনামাজি থেকে নামাজি হয়ে যায়। রোজা রাখতো না, এখন সে রোজা রাখছে। দাড়ি ছিল না, দাড়ি রাখছে। মাথায় টুপি দিত না, এখন টুপি দিচ্ছে। মা বাবার সাথে বেয়াদবি করতো, তারা এখন মা বাবার আনুগত্য করছে। একটা পর্যায়ে সে উচ্ছৃঙ্খল আচরণ করত, এখন সে সভ্য মানুষে রূপান্তরিত হয়েছে। এই কোরআনের হেদায়েতের নূর তার হৃদয় পটে জাগৃত হয়েছে এই তাফসিরুল কোরআন মাহফিলের মাধ্যমে, এই ওয়াজ ও দোয়ার এবং ইসালে সাব মাহফিলের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? নাকি আমি ভুল বললাম? প্রিয় হাজিরিন, তাহলে কোরআন আছে যেখানে আমরা আছি। রাজি আছেন? রাজি আছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি রাতের এক অংশ সামান্য কিছু সময় কোরআন থেকে আলোচনা শুনে আলোচনা করে, আলোচনা হৃদয়ঙ্গম করে, সেই ব্যক্তি সারা রাত জেগে থেকে থেকে কিয়ামুল লাইল করে করে যেই পরিমাণ ইবাদত অর্জন করত, এই এক ঘন্টা কোরআনের ময়দানে সময় দেওয়ার কারণে গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব তার আমলনামায় হতো, এর চেয়েও বেশি সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়ে দেন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাতের এক ঘন্টা কিছু মুহূর্ত বান্দা যদি কোরআন থেকে আলোচনা করে, আলোচনা শুনে, সারা রাত জেগে জেগে ইবাদত করার চেয়ে অধিক পরিমাণে সওয়াব তার আমলনামায় দিয়ে দেন কে? আল্লাহর হাবিব বলেন, মান জালাসা ফি মাজলিসিল উলামা কান্নাহু ফি হাদরাতি, যে ব্যক্তি আমার আখিরি জামানার আদনা আদনা আলেমদের মজলিসে বসে যাবে, দিন বোঝার জন্য, কোরআন শোনার জন্য, মনে হচ্ছে যেন সে বান্দা আমি নবীর মজলিসে বসে গেল।
নারায়ে তাকবীর। মোকাদ্দমার কথা শেষ। আল্লাহ তাআলা কোরআনের মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দিন, বলি আমিন। কোরআনের মাহফিল যেখানে আমরা আছি, এই মাহফিলের সাথে আমরা সর্বাত্মক ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাবো। এই মাহফিলের সাথে আমরা মিশে থাকবো, রাজি আছেন কিনা? যুব সমাজের এই মাহফিলটি প্রতি বছর কায়েম হোক, আপনারা চান কিনা? আরো ভালোভাবে যথাযথপূর্ণভাবে কায়েম হোক, চান কিনা? আমরা এই মাহফিলের সহযোগিতা করব, সাথে থাকব। কারণ আমি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করলে দামি হয়ে যাব, আল্লাহ আমাকে সম্মানিত করবেন, মর্যাদাবান করবেন, ঠিক কিনা? তা আমি আপনাদের খেদমতে আলোচনার শুরুতে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। বলেন, সূরাটির নাম কি? সূরাতুল কাউসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত অমীয় সুধা অমীয় বাণী, হাদিস শরীফ থেকে বুখারীর বর্ণিত একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কোরআন এবং সুন্নাহর আলোকে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা এবং তাফসীর আকারে সূরাতুল কাউসারের থেকে আমরা কিছু কথা শুনবো। আল্লাহ পাক শোনার এবং বোঝার সে আলোকে আমল করার তৌফিক দান করুন। বেজার নাকি আপনারা? হ্যাঁ, আজকে আমরা ওলামায়ে কেরামের মজলিসে আসলে সবই আমরা হ্যাঁ যে যে মানি, ঠিক আছে, হুজুর বললেই ঠিক, কথা বলে ঠিক কিনা? ঠিক হইলেও ঠিক, না হইলেও ঠিক। কিন্তু বাবাজিরা, এই কথাগুলো আমরা যে ওয়াদা ময়দানে দিয়ে থাকি, ময়দান থেকে বের হয়ে যাওয়ার পরে এই ওয়াদাগুলো আর আমাদের মনে থাকে না। কথা কন, কথা কন। আওলাদে রসুলের সামনে, আমাদের ওলামায়ে কেরামের সামনে আমরা ওয়াদা দিয়ে চলে যাই, কিন্তু প্যান্ডেলের বাইরে গেলে আর ওয়াদার কথা মনে, সব মিথ্যায় রূপান্তরিত হয়ে যায়। একটা ঘটনা মনে পড়ে যায়, বলবো? হ্যাঁ, এক চোর চুরি করতে ঢুকছে গভীর রজনীতে। যেই ঘরে ঢুকছে ওই ঘরের একজন বৃদ্ধ মহিলা ছাড়া আর ঘরে কেউ ছিল না। চোর যখনই ঘরের ভিতরে ঢুকলো, বৃদ্ধ মহিলা টের পেয়ে গেলেন। বুড়া মানুষদের তো ঘুম টুম কম হয়, ঠিক না? তিনি এবার আল্লাহর ওই চোরকে আওয়াজ দিয়ে শোনায় বলতে, সর্বনাশ, চোর যেহেতু ঢুকেই গেছে, আমার ছেলেরা কেউ বাড়িতে নাই, আমার সন্তানদের যে সামান্য কিছু টাকা কড়ি ধন দৌলত আছে এগুলো তো সে সব নিয়ে যাবে। তো পুরাতন মা বোনেরা, নানি দাদিরা লেখাপড়া কম থাকলেও তাদের কিন্তু চিকন বুদ্ধি ভালো, ঠিক কিনা বলেন? উনি ফাঁকা দুইটা আওয়াজ করলেন চোরকে শোনায়া শোনায়া, আল্লাহর কাছে মোনাজাত দিতেছে, আল্লাহ চোর যেহেতু ঢুকে গেছে, তুমি আমার সন্তানদের মালগুলো হেফাজত করো, সন্তানদের কিছু টাকা পয়সা আছে, স্বর্ণালঙ্কার আছে, এগুলাকে একটা টাঙের মধ্যে রাইখা আমি কানের উত্তর পাশে রেখে দিছি, আল্লাহ তুমি হেফাজত করো। কথা বোঝেন নাই? চোর তো বেজায় খুশি, তার ঘরে ঢুকতে হইতো, চাবি তালাশ করতে হইতো, আলমারি খোলা লাগতো, কোথায় মাল আছে তালাশ করা লাগতো। এক কথায় বুড়িমা বলে দিয়েছে মালামালগুলো টাঙের মধ্যে কানের উত্তর পাশে। চোর তো বেজায় খুশি। বুড়ি কিন্তু একটা ফাঁকা আওয়াজ দিছে। কি আওয়াজ? জোরে বলেন কি আওয়াজ?
এবার আরেকটা আওয়াজ দিলেন, আল্লাহ চোর যদি আমার সন্তানদের এই সম্পদগুলো নিয়েই যায় তাহলে আমার ঘরের উত্তর পাশে একটা কুয়া আছে, কুয়া ছিলেন তো আপনারা, ওই গভীর কূপের মধ্যে পড়ে যেন চোর মারা যায়। আসলে কুয়াটা হচ্ছে ঘরের দক্ষিণ পাশে। কোন পাশে? কথা কান। চোর চিন্তা করছে উত্তর পাশে কুয়া হইলে আর আমি উত্তর পাশে যাবো না, দক্ষিণ দিকে যাব। এই দুইটা আওয়াজ দিয়ে মহিলা এবার মনে মনে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি হেফাজত করো, তুমি কি করো? এবার চোর তার মিশন শুরু করলো। হ্যাঁ, সে বাঁশের পালা বেয়ে বেয়ে পুরাতন জীর্ণ শীর্ণ একটা মুলির বেড়া দিয়ে কাঁট বানানো, বাঁশের পালা বেড়ে বেড়ে কাঁয়ে উঠতেছে, কারণ তার টার্গেট কাঁয়ের উত্তর পাশে বুড়ির টাং। ঠিক আছে কথা? টাং নেওয়ার জন্য সে কাঁড়ের উত্তর পাশে যাবে। পালা বেয়ে যখন কাঁড়ে উঠলো, এক কদম, দুই কদম, তিন কদম দিতে না দিতে থপাস করে উপর থেকে জমিনে। কোথায়? উপর থেকে, কায়ের থেকে প্রায় দশ ফুট উপর থেকে পড়ে গেলে ব্যথা পায় নাই? ব্যথা তো পেয়েছে, শব্দ হয়েছে, পাশের লোকজন এসে পড়বে, ধরে ফেলবে, এই আশঙ্কায় উত্তর দিকে কুয়া আছে, যাইতে হবে দক্ষিণ দিকে। দিছে দক্ষিণ দিকে দৌড়। কোন দিকে? অন্ধকারের ভিতরে গিয়া পড়ছে ওই কূপের ভিতরে। কুয়ার মধ্যে চোর পড়ে এবার বলতেছে, বুড়ি তোর কাও মিশা, তোর গাও মিশা, তোর কাও মিশা। হাসির খোরাক না বাবাজিরা। বলছিলাম আমাদের ওয়াদাগুলো আমরা ওলামায়ে কেরামের সামনে বসে দিন বুঝে কোরআন বুঝে কিছু ওয়াদা করি, মেনে নেই, হ্যাঁ এটা সত্য, এটা করব, কিন্তু বাড়িতে গেলে পরে আর আমাদের মনে ওই বুড়ির মতো সব মিশা হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আরো জোরে পড়ি আমিন। আজকে আপনাদের অনেকের মন বেজার নাকি? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে খুশি মনে বাড়ি ফিরার তৌফিক দান করুন। সকলকে কিছু উপঢৌকন নিয়ে, হাদিয়া নিয়ে, আমাদের ঝুলিগুলো তার রহমত দিয়ে ভরপুর করে দিয়ে যেন বাড়ি ফিরার তৌফিক দান করেন। আরো জোরে পড়ি আমিন। ওনাদের আয়োজন চমৎকার। প্রিয় হাজিরিন, যুবকদের আয়োজন, আপনাদের এলাকার যুবকদের যেই চিন্তা চেতনা অনেক চমৎকার, আলহামদুলিল্লাহ বলেন। সকলের সমন্বিত প্রচেষ্টায় সুন্দর এই প্রোগ্রাম ইন্তজাম হয়েছে। আমরা তাদের জন্য আবারও দোয়া করি, আল্লাহ পাক তাদের এই খেদমতকে কবুল করুন। যারা দান সদা করলেন, প্রবাসে আছেন, বাড়ির মুরব্বী, যুবক, আবাল বৃদ্ধ বনিতা, মা বোন, সকলকে যেন আল্লাহ, এই এলাকার সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। তো বলছিলাম সূরাতুল কাউসার, বলেন সূরাটার নাম কি? সূরা কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। পড়েন সবাই, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয়ই হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার রবের জন্য কোরবানি করুন, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন।
নিশ্চয়ই হে নবী, আপনাকে কাউসার দান করেছি। সুতরাং আপনি আপনার রবের জন্য কোরবানি করুন, সালাত আদায় করুন এবং কোরবানি করুন।
নিশ্চয়ই যারা আপনার শত্রু, আপনার সাথে যারা বিদ্বেষ পোষণ করে, মূলত তারাই হচ্ছে নির্বংশ লেজ কাটা।
নিশ্চয়ই যারা আপনার শত্রু, আপনার যারা বিদ্বেষ পোষণ করে, তারাই হচ্ছে নির্বংশ লেজ কাটা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সরল তর্জমা সূরাতুল কাউসারের, আমি আবার বলছি, I repeat,
সরল তর্জমা সূরাতুল কাউসার। আমি আবার I repeat,
নিশ্চয়ই হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন।
নিশ্চয়ই কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন।
নিশ্চয়ই যারা আপনার বিদ্বেষ পোষণকারী, শত্রুতা করে, তারাই হচ্ছে নির্বংশ এবং লেজ কাটা।
নিশ্চয়ই যারা আপনার শত্রুতা করে তারাই হচ্ছে নির্বংশ।
আল্লাহু আকবার। সূরাটির নাম সূরাতুল কাউসার।
সূরাটির নাম সূরাতুল কাউসার।
এটি কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা।
কারীমের একশো আট নম্বর সূরা।
এটি মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ।
সূরা মক্কায় অবতীর্ণ।
আয়াত আছে এই সূরার ভিতরে তিনটি, রুকু আছে একটি।
আয়াত আছে এই সূরার ভিতরে তিনটি, রুকু আছে একটি।
এই সূরায় শব্দ সংখ্যা হচ্ছে দশটি, হরফ সংখ্যা চল্লিশটি।
এই সূরায় শব্দ সংখ্যা হচ্ছে দশটি, হরফ সংখ্যা চল্লিশটি।
কোন বান্দা, আমরা একবার না দুইবার তেলাওয়াত করেছি এই সূরাটি।
দুইবার তেলাওয়াত করেছি এই সূরা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ঘোষণা মোতাবেক কোরআনুল কারীম থেকে যদি কেউ একটা হরফ তেলাওয়াত করে, কমপক্ষে তার আমল নামায় দশটি নেকি লিখে দেন কে?
হাদিসের মোতাবেক কোরআনুল কারীম থেকে হরফ তেলাওয়াত করে তার আমল নামায় লিখে দেন কে?
তাহলে আমরা যে চল্লিশটি হরফ বিশিষ্ট সূরাতুল কাউসার একবার তেলাওয়াত করলে চল্লিশটা হরফ আছে, তাহলে চারশত নেকি।
তাহলে চল্লিশটি হরফ সূরাতুল কাউসার একবার তেলাওয়াত করলে চল্লিশটা হরফ আছে, তাহলে চারশত নেকি।
কত নেকি বলেন?
কত নেকি বলেন?
চার দশে চল্লিশ, চারশত নেকি আপনার আমার আমল নামায় যুক্ত হয়ে গেল।
চার দশে চল্লিশ, চারশত নেকি আপনার আমার আমল নামায় হয়ে গেল।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
আর দুইবার তেলাওয়াত করলে, শুনলে তেলাওয়াতকারীর যেরকম সওয়াব, যিনি শ্রবণ করলেন তারও তদ্রূপ সমান সওয়াব।
আর দুইবার তেলাওয়াত করলে শুনলে তেলাওয়াতকারীর যেরকম সওয়াব, যিনি শ্রবণ করলেন তারও সমান সওয়াব।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমরা তো দুইবার পড়লাম, জোরে বলেন কয়বার?
জোরে বলেন কয়বার?
তাহলে চার দুগুণে আটশো নাকি কমপক্ষে আপনার আমার আমল নামায় যোগ হয়ে গেছে। আল্লাহু আকবার।